নমস্কার বন্ধুরা, রূপাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি গাটি কচু দিয়ে একটা recipe করে দেখাবো, যেটা মাংসের থেকেও খেতে বেশি ভালো লাগবে। তাই জন্য গাটিগুলোকে আমি ভালো করে ছুলে নিয়ে সেদ্ধ করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখে এটাকে আমি ভাজবো। আলুটাকেও আমি হালকা সেদ্ধ করে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটাও আমি একটু ভেজে নেব। এখানে মশলা আমি পেস্ট করে নিয়েছি, এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আছে। আর এখানে পেঁয়াজ আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর টমেটো। আর গুঁড়ো মশলার মধ্যে লাগবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি আর ফোড়নের জন্য লাগবে তেজপাতা, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা, অর্ধেক শুকনো লঙ্কা। এটা দিয়ে আমি একটা গাটি কচু দিয়ে একটা recipe. কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে একটু লাল করেই আমি ভেজে নেব। আলুগুলোকে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি গাটিগুলোকে দিয়ে দিচ্ছি। গাটি কচুগুলোকে যেটা সেদ্ধ করে আমি হালকা অল্প একটু সেদ্ধ করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওগুলোকেও আমি একটু ভেজে নিচ্ছি। গাটিগুলোকে একটু সেদ্ধ করে নিলে কি হয়, আঠা আঠা যে ভাবটা থাকে সেটা। এবার এই গাটি কচুগুলোকে আমার ভাজা হয়ে গেছে, ঠিক এরকমভাবে আমি ভেজেছি, একটু হালকা লাল লাল করে আমি ভেজেছি। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এইবার আমি এই তেলটার মধ্যেই যেটা আলু আর গাটি ভেজে নিয়েছিলাম তার মধ্যে আর সামান্য একটু তেল দিয়ে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি, জিরে, তেজপাতা আর অর্ধেক শুকনো লঙ্কা।
ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। একদম ঝিরিঝিরি করে আমি পেঁয়াজগুলোকে কুচিয়েছি। এইভাবে একবার কুচিয়ে নিয়ে করে দেখবেন। পেঁয়াজটাকে একটু লাল করে আমি ভাজবো। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটার মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আছে, এটা আমি দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটাও দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে হবে অনেকক্ষণ। যে কোনো তরকারিতে যত বেশি কষাবো তত বেশি স্বাদ আসবে। মশলাটাকে আমি এইভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে গাটিটা দিয়ে দিচ্ছি। গাটি কচুটা যেটা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। আমি যেরকম ভাবে করছি সেই রকম ভাবেই একবার করে দেখবেন, প্রচণ্ড ভালো লাগবে এটা খেতে। এটাকে দিয়ে আমি কিছুক্ষণ ধরে কষাবো। গাটিটাকে আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুটা আমার চন্দ্রমুখী আলু ছিল বলে বেশিটা ভাজা হয়ে গেছে, ওই জন্য সেদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না, ওই জন্য একটু পরেই দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে আমি পাশে গরম জল হতে বসিয়ে দিয়েছি। এটার মধ্যে আমি একটু গরম জলই দেবো, আপনারাও এর মধ্যে একটু গরম জল দেবেন, দেখবে ভালো লাগবে। গাটি কচুটা আর আলুটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। গরম জলটা দিয়ে দিলাম।
দিয়ে এবার এটাকে কিছুক্ষণ হতে দেব। গাটি কচু আর আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি, ছোট চামচের 1 চামচ ঘি, ছোট চামচের 1 চামচ ঘি আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে আমি এবার গ্যাসটাকে নিভিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রাখছি। গাটি কচুটা আমার হয়ে গেছে, ঠিক এরকম দেখতে হয়েছে। আমি যেই রকমভাবে করলাম সেই রকমভাবে একবার বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।